আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে বাচ্চাদের খুবই পছন্দের ডোনাট কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেক সময় বাচ্চারা বায়না ধরে ডোনাট খাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা কোনো রকম ডোনাট মোল্ড ছাড়া এবং ডোনাট কেকের মোল্ড ছাড়া আপনারা খুব সহজভাবে এভাবে ডোনাট কেকটা তৈরি করে বাচ্চাদের খুশি করতে পারেন। আমি এভাবে এই ডোনাট কেকটা তৈরি করেছি, এতে বাচ্চারা খুবই খুশি হবে, সাথে বড়রাও খুব খুশি হবে। চলুন তাহলে আজকে আমি কিভাবে এই ডোনাট কেকটা কোনো রকম ডোনাট কেকের মোল্ড ছাড়াই কিভাবে তৈরি করছি তা দেখা যাক। তার জন্য এখানে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি করে লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গুঁড়া দুধ। এখন সব একসাথে খুব ভালো করে মিশিয়ে আমি একটা চালনির সাহায্যে চেলে নেব। তারপর আমি এই শুকনো উপকরণগুলো এক পাশে সরিয়ে আমি এখানে স্বাভাবিক তাপমাত্রা থাকা একটি ডিম নিয়েছি। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে কমপক্ষে পনেরো মিনিট অথবা আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। এখন এখানে এক শুকনো একটা বোলের মধ্যে একটা ডিম, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো তেল। দিয়ে আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। প্রথমে আমি মিডিয়াম স্পিডে দুই মিনিট বিট করে নিচ্ছি, তারপর হাই স্পিডে আমি বিট করে নিয়েছি পাঁচ মিনিট। যখন ডিমের সাথে এই চিনিটা মিশে গিয়ে এটা একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে, ওই পর্যায়ে আমাদের এই বিট করাটা বন্ধ করে দিতে হবে। যখন এই অবস্থাটা ঠিক এইরকম চলে আসবে ওই পর্যায়ে আমাদের আর বিট করতে হবে না। এখন আমি এর মধ্যে সেই শুকনো উপকরণগুলো অল্প অল্প করে মেশাতে থাকবো। এই পর্যায়ে এই শুকনো উপকরণগুলো ডিমের মিশ্রণের মধ্যে একদম আস্তে আস্তে করে মেশাতে হবে, তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করা গেলে ডিমের যে আমরা একটা ফোম করেছি ওই ফোমটা নষ্ট হয়ে যাবে এবং কেকটা ভালো হবে না। আমার ব্যাটারটা তৈরি করা নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি কতগুলো কাপ কেকের মোল্ড নিয়েছি। এখন এই মোল্ডের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি আগে থেকেই। এখন এই মোল্ডের মধ্যে আমি চামচের সাহায্যে দুই চামচের মতো পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এরকম চামচের সাহায্যে আমি দিয়ে দিচ্ছি। তারপর মাঝখানে আমি একটা এভাবে নজেল বসিয়ে দিয়েছি। নজেল বসিয়ে দিয়ে এই নজেলের চারপাশে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি, যাতে কেকটা বেক হওয়ার পরে ঠিক ডোনাটের মতো শেপ হয়। আর বাকিটা মাঝখানে আমি কোনো রকম কিছু দিই নেই, এতে কেকটা হওয়ার পরে আমরা ডোনাটের শেপটা করে নিব। কীভাবে করব সেটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন এভাবে মোল্ডের মধ্যে আমি মাঝখানে নজেল দিয়ে আমি ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি এবং একটা কিছু সাহায্যে এর কেকের ব্যাটারটুকু আমি খুব ভালো করে সমান করে দিয়েছি। এখন চুলায় একটা হাঁড়ির মধ্যে স্ট্যাম্প বসিয়ে দশ মিনিটের মতো গরম করে তারপর তার মধ্যে আমি এই কেকের মোলটা বসিয়ে চুলা আঁচটা লো থেকে একটু বাড়িয়ে রেখে আমি বেক করব। ঢাকনা দিয়ে ঢেকে উপরে একটা শিলপাটা দিয়ে বেক করব পনেরো মিনিট। পনেরো মিনিটে কেকটা তৈরি হয়ে যাবে। যদি আপনাদের পনেরো মিনিটে না হয় সেক্ষেত্রে আপনারা আরও পাঁচ থেকে দশ মিনিটের মতো রাখতে পারেন। পনেরো মিনিট পর আমাদের কেকটা বেক করা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই কেকগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন আমি সব কেকগুলোকে এই মোল্ড থেকে তুলে নেব। তুলে নেওয়ার পরে এর মাঝখানে আমরা যে নজেল দিয়েছি ওই নজেলটা আপনারা হাত দিয়ে এভাবে একটু টান দিলে এই নজেলটা খুব সহজে উঠে আসবে। এখন আমরা বাকি যে দুইটা কেক করেছি মাঝখানে কোনো রকম নজেল দেওয়া ছাড়া, তার মাঝখানে আপনারা চাইলে নজেল অথবা গোল কোনো কিছু দিয়েই এভাবে মাঝ বরাবর এভাবে চিত্র করে নিলে হয়ে যাবে। এভাবে করলে এর শেপটা ডোনাটের মতো হয়ে যাবে। এখন এভাবে করে আমি বাকি আরেকটাও করে নেব। এভাবে ডোনাট কেক করার জন্য কোনো রকম ডোনাট কেকের মোল্ড লাগবে না, খুব সহজেই এইরকম করে ডোনাট কেকটা তৈরি করে নেওয়া যায়। অনেক সময় বাচ্চারা বায়না ধরে খাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা খুব সহজেভাবে বাচ্চাদেরকে করে দিতে পারেন। আমি আগে থেকেই চকলেট মেল্ট করে নিয়েছি। এখন এই মেল্ট করা চকলেটের মধ্যে এখন কেকের এই উল্টো পাশটা আমি এই মেল্ট করা চকলেটের মধ্যে চুবিয়ে নিচ্ছি। চুবিয়ে নেওয়ার পরে তার উপর আমি কিছু সুগার বল ছড়িয়ে দিচ্ছি। এতে বাচ্চারাও খেতে খুবই পছন্দ করবে, দেখতে খুবই ভালো লাগবে। এটা শুধু বাচ্চারা নয়, ছোট বড় সকলে খুবই ভালোবাসবে।
আশা করছি আমার আজকে এই ডোনাট কেকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।